এক রহস্যময় গ্রাম, যেখানে প্রতি মঙ্গলবার রাতে হচ্ছে একের পর এক মৃত্যু। কেউ বলছে ডাইনির প্রকোপ, কেউ বলে দেবীর অভিশাপ, আবার পুলিশের মতে এটা নাকি মাস্টার প্ল্যান। গ্রামে রাত নামলেই হাতে জ্বলন্ত আগুন আর পায়ে ঝুমুর বেঁধে কে দৌড়য়? এই মেয়েটা কেন গ্রামের সকল পুরুষের সাথে শারীরিক সম্পর্ক করছে? আর প্রতি মঙ্গলবার রাতের সাথে জড়িয়ে আছে কোন রহস্য? তো আজ নিয়ে এসেছি একটা অসাধারণ মুভি, যার একের পর এক রহস্যের সাথে এন্ডিং এর টুইস্ট দেখলে মাথা নষ্ট। শুরু করা যাক আজকের মুভি Mangalavaaram. দক্ষিণ ভারতের এক গ্রামে থাকে রবি আর শেলু। সারাদিন দুষ্টুমি আর দেবী মহালক্ষ্মীর মন্দিরে আড্ডা দিয়ে সময় কাটায়। রবি সেলুকে ভীষণ পছন্দ করে, ওর ভালো খারাপ সবকিছুই খেয়াল রাখে। দুদিন আগে কাজল ফুরিয়ে গেছে, তাই রবি নিজের হাতে কাজল বানিয়ে এনেছে। সেদিন বাড়ি ফেরার সময় সেলু কুয়োতে একটা কুকুর বাচ্চাকে ডুবতে দেখে রবি বাচ্চাটার প্রাণ বাঁচায়। তারপর থেকে সেলু ওকে নিজের কাছেই রাখে। সেলু থাকে ওর নানির সাথে। মা মারা গেছেন, তাই বাবা নতুন বিয়ে করে আলাদা রয়েছে। সেলুর মায়ের নামে যে তিন একর জমি আছে সেটা বাবার নামে লিখে দিলে তবেই সেলুকে সে নিয়ে যাবে। কিন্তু নানিমা জানে এর ফলাফল কি হতে পারে। এই জমি সেলু বড় হলে কাজে আসবে। ছোট থেকে বাবা মায়ের তাচ্ছিল্যের সাথে বড় হতে থাকে সেলু। রবির বাবার একই অবস্থা, কাজ করে না, শুধু নেশায় ডুবে থাকে। মন্দির থেকে রবিকে পিটিয়ে সেদিন দোকানে পাঠিয়ে সেলুকে বলে, কি ব্যাপার বাড়ি আসিস না কেন? রবি না থাকলে বুঝি আসা যায় না? তবে কাল কিন্তু তোর আসা যায়, মনে থাকে যেন। এইভাবেই কিছুদিন কাটে। যেদিন ওর প্রথম পিরিয়ডস হলো, নানি বাড়িতে ফোন করে জানায় মেয়ে বড় হয়েছে, সে কি করবে বুঝতে পারছে না, তাই ওরা একটু এলে ভালো হয়। কিন্তু তারা কর্ণপাত করলো না। ওই বাড়িতে তারা তখনই যাবে যখন তারা জমি পাবে। সেলু নারী জীবনের প্রথম যন্ত্রণার অনুভূতি করলে নানি ওকে আশ্বাস দিয়ে বলে, নারী জীবন বড়ই কঠিন, চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। এক রাতে গ্রামে চিৎকার শুনে সেলু ঘুম থেকে উঠে বসলো। গ্রামবাসীরা ভিড় করেছে রবির বাড়ির সামনে। দাউ দাউ করে সারা বাড়ি চলছে। আকস্মিক আগুন লাগায় রবি ও তার বাবা দুজনেই মারা পড়েছে। এই ঘটনা ওর জীবনের শেষ আশাটুকুও কেড়ে নেয়। যাকে সে আপন ভাবত সেই মানুষটাও আজ রইল না। এরপর সময় চাকা ঘুরে কেটে যায় দশ বছর। মঙ্গলবারের মধ্যরাত, গোটা গ্রাম গভীর ঘুমে আচ্ছন্ন। একটা কুকুর গ্রামের গলিপথে ছুটে চলেছে। পিছু নিয়েছে এক রহস্যময় নারী। পায়ে ঝুমুরের শব্দ, মাথায় সহ দুহাতের ঘটিতে জ্বলছে আগুন। ধীরে ধীরে সেই রহস্যময় নারী অন্ধকারে মিলিয়ে যায়। সকাল হতে গ্রামের মানুষ ফিরল ব্যস্ত জীবনে। বিড়ি ধরিয়ে চৌরাস্তার পথে যাওয়ার সময় মিলন কাকা থেমে অবাক হয়ে তাকিয়ে থাকে বাড়ির দেওয়ালটার দিকে। একে একে বাড়তে থাকলো ভিড়। দুই থেকে তিনজন, তিন থেকে ত্রিশ। লম্পট রাজুর পিছনে বসে অন্ধপুলি রাস্তা পার করার পথে ভিড় দেখে দাঁড়িয়ে পড়ল। তখনই ড্যানিয়েল গোয়ালা এসে বলে, দেওয়ালে কি লেখা? আমি তো পড়তে পারি না, একটু বলো তো শুনি। রাজু আমতা আমতা করে পড়ল। পাশের গলির শ্যামলার স্বামীর সাথে ড্যানিয়েলের স্ত্রীর অবৈধ সম্পর্ক আছে। আশা করব গ্রামবাসী এই কথা জানার পর তাদের মুক্ত মনে গ্রহণ করবে। ড্যানিয়েল এটা শোনা মাত্রই খেপে ছুটে যায় বাড়িতে। গ্রামে শুরু হলো কানাঘুষো। এই ঘটনার ঠিক পরের দিন গ্রামের শেষ প্রান্তে কলাবাগানের ঠিক মাঝে যে কুয়োটা আছে সেখানে পাওয়া গেল শ্যামলার স্বামী ও ড্যানিয়েলের বউয়ের দেহ। অনুমান করা যাচ্ছে কালকের ঘটনা জানাজানি হওয়ার পর লজ্জায় দুজনেই নিজেকে শেষ করে দিয়েছে। ঘটনাস্থলে গ্রামের নতুন সাব ইন্সপেক্টর মায়া আসার পর শুরু হলো তদন্ত। অবশ্য রাজু একেও নজর দিতে ছাড়ল না। গ্রামের একমাত্র ফটোগ্রাফার বাসু ততক্ষণে এসে পড়েছে।
দেহ দুটো দেখে ওর বুক ঠান্ডা হয়ে আসলো। কালকেই একসাথে আড্ডা দেওয়া লোকটার এমন অবস্থা হবে ভাবেনি। মায়া অর্ডার দিল ময়না তদন্তের, কিন্তু বাধা দেয় গ্রামবাসীরা, কারণ এটা গ্রামের নিয়ম রীতির বিরুদ্ধে। তাই যা সিদ্ধান্ত নেবার জমিদার বাবুই নেবে। গ্রামে জমিদার প্রকাশের কথা সবাই অক্ষরে অক্ষরে পালন করে। লোকটা রাগী আর নাস্তিক হলেও নীতির দিক থেকে সৎ। বাবার ছবিতে প্রতি সকালে আশীর্বাদ নিলেও জুতো মারতে ছাড়ে না, কারণ দুশ্চরিত্র বাবা একসময় স্ত্রীকে ছেড়ে অন্য মহিলার পিছনে টাকা নষ্ট করেছে। প্রকাশের স্ত্রী রাজেশ্বরী দেবী ঠিক এর উল্টো, শান্ত স্বভাবের, পুজো আর্চা নিয়ে থাকে। গ্রামের সবাই তাকে দেবী রূপে সম্মান দেয়। প্রকাশ ঘটনাস্থলে এসে অফিসার মায়াকে জানিয়ে দিল কোনো মতেই বডি ময়না তদন্তে পাঠানো যাবে না, এটা তার গ্রাম, তাই ওর কথাই শেষ। সেই মতো ড্যানিয়েলের স্ত্রীর কফিন কবর এবং শ্যামলার স্বামীকে শ্মশানে দাহ করা হলো। তবে সবাই চলে যাওয়ার পর চিতার পাশে দাঁড়িয়ে থাকতে দেখা যায় মুখোশ পরা এক রহস্যময় ব্যক্তিকে। গ্রামে এত বড় কাণ্ড হয়ে গেল, কিন্তু রম্পট রাজুর স্বভাব পাল্টায় না। মনীষ স্বামীর সুরি কুয়েত থাকে, তাই সুযোগ নিতে ছাড়ল না। আচ্ছা, এর মাঝে গ্রামের আরেকজনের সাথে পরিচয় করিয়ে দিই। এনার নাম ডাক্তার বিজয়। বিয়ের পর মেয়ে মারা যাওয়ার কষ্টে শহর ছেড়ে গ্রামে ফিরে এসেছে। এর মাঝে রমন গেল গুর্জার বাড়ি নিমন্ত্রণ করতে, কারণ কাল গোবিন্দ রাজুর বাড়িতে অনুষ্ঠান রয়েছে। তবে গুর্জা না থাকায় ওর বোনের সাথে এই সুযোগে দেখা করে নেয়। গুর্জা ওকে পছন্দ করে না, তাই রমনকে নজরে রাখে। পরের দিন শুরু হলো আড়ম্বর, পুরো গ্রাম নিমন্ত্রিত। তবে এই আনন্দের মাঝে চলছে সেদিনের ঘটনা নিয়ে গুঞ্জন। গ্রামে ওদের ব্যাপারে দেওয়ালে কে লিখল এই নিয়ে গুর্জা আর বাসুর মধ্যে শুরু হয় হাতাহাতি, যেটা বড় আকার নিতে বেশিক্ষণ লাগলো না। এইসব ঝামেলা থেকে দূর গ্রামের পুরোহিত দেবীর পুজো উপলক্ষে মেলা নিয়ে ব্যস্ত। প্রতি মঙ্গলবার রাতে ধুমধাম করে এই দেবীর পুজো হয়, কারণ মঙ্গলবার দেবীর শুভ দিন। তবে এই বছর মেলার টাকা কম পড়েছে, তাই সাহস করে প্রকাশের কাছে টাকা চাইতে গেলে সে তো রেগে আগুন। পুজো উপলক্ষে সে এক পয়সাও দেবে না। তবে রাজেশ্বরী পুরোহিতকে খালি হাতে ফিরতে দিল না, জানিয়ে দেয় দরকার পড়লে সে আরো সাহায্য করবে। বেলায় তদন্তের জন্য গ্রামে যাওয়ার পথে অফিসার মায়ার হঠাৎ মনে হয় কলা বাগানের ভিতর মুখোশ পরা রহস্যময় লোকটাকে দাঁড়িয়ে থাকতে, কিন্তু গাড়ি থামিয়ে গেলে সেখানে কাউকে দেখতে পায় না। মঙ্গলবার গ্রাম সেজে উঠল দেবীর পুজোয়। তবে মধ্যরাতে আবার দেখা যায় কুকুরটাকে। ছুটে চলেছে সে রহস্যময় নারীর দিকে। তার পায়ে বাঁধা ঝুমুরের শব্দ ক্রমাগত মিশে চলে বাতাসে। সকাল হতেই বাড়ল গুঞ্জন, কারণ দেওয়ালে আবার কেউ লিখে গেছে মন্দির গলির মিলিকৃষ্ণের সাথে সুরির বউ মনির অবৈধ সম্পর্ক আছে। আশা করব গ্রামবাসী এই কথা জানার পর তাদের মুক্ত মনে গ্রহণ করবে। এরপর যা ভেবেছিল সেটাই হলো, কারণ কলা বাগানের পাশে বট গাছে ঝুলছে দুজন। অফিসের মায়া সন্দেহ যায় গুর্জার দিকে, কারণ কৃষ্ণ আর শ্যামলার স্বামী দুজনেই ওর বন্ধু ছিল। অবশ্য বাসুও ছাড় পেল না, কারণ কৃষ্ণর সাথে একদিন আগেই অনুষ্ঠানে মারপিট হয়েছিল। প্রকাশ ঘটনাস্থলে এলে মায়া পরিষ্কার জানিয়ে দেয় এইবার বডি ময়নাতদন্তের জন্য যাবেই, কারণ এগুলো স্বাভাবিক মৃত্যু হিসেবে দেখানো হলেও এর পিছনে রয়েছে অন্য রহস্য। এই গ্রামবাসীদের মধ্যে কেউ এটা করছে, না হলে পরপর দুটো গোপন খবর অচেনা কারোর পক্ষে জানা সম্ভব নয়। এখন প্রশ্ন হলো কে বা কেন অবৈধ সম্পর্কের জেরে গ্রামের সবাইকে জানিয়ে এদের মারছে, তার উদ্দেশ্য কি? এমনকি ড্যানিয়েলের স্ত্রীর বডি কফিন থেকে উধাও। তাই এদের ময়না তদন্তের রিপোর্ট একমাত্র সম্বল। অন্যদিকে গ্রামে নেমেছে আতঙ্কের ছায়া। নিজেদের মধ্যে শুরু হয়ে গেছে সন্দেহ, কারণ গ্রামে প্রত্যেকের বাড়ি ঢুকে তো আর জিজ্ঞাসা করা সম্ভব নয় যে কারা অবৈধ সম্পর্ক করছে।
তখন পুরোহিত বলে, প্রকাশের তাদুর সময় গ্রামে এইভাবে মানুষজন রহস্যজনকভাবে মারা যাচ্ছিল। তখন গ্রামে বিশাল যজ্ঞ করে দেবী মহালক্ষ্মীর রুদ্রমূর্তিকে মন্দিরে স্থাপনা করার পর গ্রামে মৃত্যু থেমেছিল। ঠিক তেমন ভাবে গ্রামে সবার মৃত্যু এখন মঙ্গলবার হচ্ছে, যেদিন দেবী পূজিত হয়, তাই যজ্ঞ ছাড়া উপায় নেই। তবে কাল মঙ্গলবার, তাই ঠিক করা হলো দু রাত ধরে গ্রামে পাহারা চলবে। তখনই কনস্টেবল এসে ওদের মাঝে বাগড়া দিলে সন্দেহে তীর যায় অফিসার মায়ার দিকে, কারণ গ্রামে নতুন এসআই আসার পর থেকেই এসব হচ্ছে। এমন তো হতেই পারে অফিসার মায়া নিজে এগুলো করাচ্ছে। অবশেষে দায়িত্ব পড়ল পুলির উপর। ঢাক পিটিয়ে জানিয়ে দিল গ্রামের সবাইকে আজ রাতে ঘরে থাকতে, কারণ প্রতি মঙ্গলবার অবৈধ সম্পর্কে লিপ্ত মানুষরা মারা পড়ছে। রাত নামতেই চলল জোর কদমে নজরদারি। গ্রামের ভিতরে দায়িত্বে রইল গুর্জা আর বাসু গ্রামের প্রান্ত বরাবর গাড়ি নিয়ে টহল দেবে। অন্ধকার ঘন হয়ে আসতেই দেখা গেল সে রহস্যময় নারীকে ছুটে চলেছে জমির আল ধরে। অন্যদিকে চাদর মুড়ি জড়িয়ে কলা বাগান হয়ে গ্রামে একজনকে প্রবেশ করতে দেখে গুর্জারা ওকে ধরতে দৌড় লাগালো, কিন্তু কিছু দূর আসার পর তাকে আর পাওয়া না গেলে তিনটে দল ভেঙে শুরু করলো সন্ধান। ততক্ষণে রাতের শেষ বাসে নেমেছে ডাক্তার বিজয়। টর্চ হাতে রওনা দিল গন্তব্যে, কিন্তু কলা বাগানের সামনে আসতেই শুনতে পেল একটা মেয়ে কাঁদছে। এক ঝটকায় পিঠ হয়ে নামলো ঠান্ডা বরফের স্রোত। এত রাতে গ্রামের কোনো মেয়ের এদিকে আসার তো কথা নয়, তবুও মনে সাহস এনে আওয়াজ লক্ষ্য করে এগিয়ে চলল কলা বাগানের দিকে। ততক্ষণে গুর্জা লোকটাকে পেয়ে তাড়া লাগিয়েছে। অব্যর্থ লক্ষ্যে বল্লম শুনলে লোকটার চাদর ভেদ করে পড়ল, তবে প্রাণ বাঁচাতে নদীতে ঝাঁপ দিয়ে পালাতে গেলে ধরা পড়ে যায়। ওর মুখ থেকে চাদর সরাতেই দেখলো এই তাদের খুবই চেনা ছেলে রামান। ইতিমধ্যে বিজয় কান্নার আওয়াজ লক্ষ্য করে কলা বাগানে আসলে দেখে কুয়োর উপর বসে একটা মেয়ের প্রেতাত্মা। মেয়েটা বিজয়ের দিকে তাকিয়ে ভয়ঙ্কর চিৎকার করে ঝাঁপ দিল কুয়োতে। হতবাক দৃষ্টিতে বিজয়ের মুখ থেকে বেরিয়ে এলো একটাই নাম, শেলু। এর সাথেই ঘটনা ফিরে যায় আঠেরো মাস আগে। ছোট্ট শেলু এখন বড় হয়ে গেছে, নানির সাথেই থাকে, আর আছে ছোটবেলার কুয়ো থেকে বাঁচানো সেই কুকুরটা, নাম রেখেছে রাজা। কলেজে শেলু তার ইংলিশ ক্লাস টিচার শিভার প্রেমে পড়েছে। শিবা অবশ্য ব্যাপারটা ভালো করেই জানে। সুন্দরী বুদ্ধিমতী শেলু অনেক আগেই তার নজর কেড়েছে। শেক্সপিয়ার পড়ানোর সময় কবে যে দুজনে রোমিও জুলিয়েট হয়ে উঠেছে তার খেয়াল নেই। প্রথম দেখাতেই শেলুর তাকে ভালো লেগে যায়। দীর্ঘদিন ধরে চলতে থাকে তাদের প্রেমের সম্পর্ক। শিভার জন্মদিনে নিজের হাতে ক্ষীর তৈরি করে এনে খাওয়ানোর সময় ঘনিষ্ঠতা বাড়লে শেলু ছুটে বেরিয়ে আসে, কিন্তু আচমকা সে পুনরায় ফিরে যায়। এরপর বৃষ্টি ভেজা শরীর একে অপরের আশ্রয়ে শান্তি খুঁজে নেয়। বিছানার নীরব উষ্ণতা মিশে যায় ভালোবাসার স্পর্শে। এইভাবেই বেড়ে চলে দুজনের সম্পর্কের গভীরতা। কেটে যায় আরো কয়েকটা মাস। এর মাঝে হঠাৎ করে বেশ কয়েকদিন শিভা ক্লাস নিতে আসে না। যেদিন কলেজে এলো শেলুর বুক কষ্টে ফেটে যায়, কারণ শিভা নতুন বিয়ে করে বউকে নিয়ে এসেছে। শোনা গেল বদলি হয়ে সে অন্য কলেজ চলে যাচ্ছে। গাড়িতে চাপার আগে কাক ভেজা হয়ে দাঁড়িয়ে থাকা শেলুর কাছে এসে সে ব্যঙ্গ করে বলল, শেক্সপিয়ারের কিছু কাব্য আছে যেগুলো প্রতিদিন পড়লে বোরিং লাগে, তাই উচিত সুযোগ পেলে একবার পড়েই ছেড়ে দেওয়া। আর তুমি ছিলে আমার কাছে সেই কাব্যের মতো। শিভা সস্ত্রীক গাড়ি নিয়ে বেরিয়ে গেলে চিৎকার করে কাঁদতে থাকে শেলু। জীবনে প্রথমবার যাকে পেতে চেয়েছিল সেই মানুষটাই তার সাথে এমন করলো। নিজেকে সামলে যখন বাড়ি ফিরলো দেখে নানি দেহ রেখেছেন। কয়েক ঘন্টার মধ্যে শেলুর সুন্দর জীবন উল্টে যায়। এত বছর পর বাবা মা না আসলেও তাদের সে একই বক্তব্য, জমি না দিলে ওকে নিয়ে যাব না। এই লাঞ্ছনা অবশেষে সহ্য করতে না পেরে গ্রামের সবার সামনে বাবার মুখে জমির কাগজ ছুঁড়ে বের করে দিলে কপালে অভিশাপ ছাড়া কিছুই জুটল না। এখন রইল পড়ে শুধু রাজা।
দিনের পর দিন না খেয়ে অসুস্থতার মধ্যে সময় কাটে শেলুর। তবে কিছু সময় যেতেই ওর মধ্যে এক বিচিত্র পরিবর্তন আসে। শেলু গ্রামের বিভিন্ন পুরুষের সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হতে থাকলো। একের পর এক অগন্তি, সেটা কাজের জায়গায় হোক বা যে কোনো অচেনা পুরুষ। শরীর নাকি মন, এই অদ্ভুত দ্বন্দ্বের মাঝে ফেঁসে থাকে শেলু। কিন্তু কেন করছে তার কোনো উত্তর নেই। সে যেন সত্যিকারের শেক্সপিয়ারের সেই কাব্য। একটা সময় পর মাঝবয়সী থেকে বুড়ো গ্রামের প্রত্যেকের কুনজর ওর উপর পড়তে শুরু করলো। বাড়তে থাকে গুঞ্জন। সেদিন বাসে ফেরার সময় অচেনা এক লোকের স্পর্শে শেলুর মন অধৈর্য হয়ে পড়ে। কোনো মতে নিজেকে শান্ত রাখতে বাম হাতের কবজিতে সে ক্রমাগত গার্ডার দিয়ে মেরে চলে। এই ঘটনা দিন দিন এতটাই বেড়ে চলল যে গোডাউনের মালিক চার বন্ধুকে ডেকে আনে শেলুকে ভোগ করতে। কিন্তু শেলু ওর কথার অবাধ্য হলে চোরের মিথ্যে অপবাদ দেওয়ার পর ঘাড় ধাক্কা দিয়ে কাজ থেকে বের করে দেয়। শেলু অপমান সহ্য করতে না পেরে ভেবেছিল নিজেকে শেষ করে দেবে, কিন্তু সাহস হয়নি। তবে হঠাৎ একদিন সে গ্রামের বিট্টু বলে ছেলেটাকে ডেকে ওকে বেত দিয়ে পেটাতে বলে। বিট্টু বুঝে পায় না এর পিছনের উদ্দেশ্য, কিন্তু না চাইতেও এটা তাকে করতে হলো। এইভাবে প্রতিদিন ব্যথায় জর্জরিত হলেও সে করে চলে একের পর এক শারীরিক সম্পর্ক। ফলে সুযোগ নেয় প্রতিটা মানুষ। শেলুর নিজের উপর নিয়ন্ত্রণ থাকে না। এক রাতে বাড়ি ফেরার সময় কয়েকজন তাকে তাড়া করলে জঙ্গলের মধ্যে বাড়িটায় লুকিয়ে প্রাণ বাঁচায়। তবে দীর্ঘদিন এমন কর্মকাণ্ড একটা সময় পর চাপা রইল না, পৌঁছে যায় প্রকাশের কানে। সে বরাবর এইসবের বিরুদ্ধে, তাই আদেশ দিল শেলুকে ধরে আনার। সেদিন শেলুর মায়ের শাড়িটা পরে হয়তো কোথাও যাওয়ার কথা ছিল, কিন্তু সে সুযোগ আর হলো না। তাকে টেনে হিঁচড়ে নিয়ে আসা হয় জমিদারের বাড়ি। গ্রামে একের পর এক পুরুষের সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হওয়ার অপরাধে প্রকাশ তাকে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়ার আদেশ দেয়। রাস্তায় চুলের মুঠি ধরে শেলুকে নিয়ে যাওয়া হলো গ্রাম থেকে বের করতে। সবাই হাতের সামনে যা পেল সেটা দিয়ে আঘাত করে ওর শরীর মন ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। সবার কাছে হাত জোর করে ক্ষমা ভিক্ষা চাইলেও কেউ বিন্দুমাত্র সহানুভূতি দেখালো না। এর কয়েক ঘন্টা পরই খবর আসে কলাবাগানের কুয়োতে ঝাঁপ দিয়েছে শেলু। সবাই ঘটনাস্থলে এসে কুয়ো থেকে ওর বডি তুললেও শ্মশানে নিয়ে যেতে কেউ এগিয়ে আসে না, বলল নদীতে ভাসিয়ে দিতে। এরপর ঘটনা ফিরে আসে বর্তমান সময়। রামানকে জিজ্ঞাসাবাদ করে যেটুকু জানা গেল সে খুন করেনি। আসলে সে গুর্জার বোনকে ভালোবাসে, ওদের সম্পর্ক গুর্জা মানবে না, তাই সে ইচ্ছে করে দেওয়ালে লিখতে গেছিল যাতে এইটা দেখার পর ও নিজে থেকেই বোনের সাথে বিয়ে দেয়। অফিসের মায়া পড়ল দ্বন্দ্বে, কারণ ময়না তদন্তের রিপোর্ট চলে আসায় সৃষ্টি হয়েছে রহস্যের মায়াজাল। অন্যদিকে ডাক্তার বিজয় কলাবাগানে শেলুকে দেখার ঘটনা আগুনের মতো ছড়িয়ে পড়েছে। এছাড়াও রামান নির্দোষ, তাই আগামী সপ্তাহে সোমবার রাতে গুর্জা দলবল নিয়ে বেরিয়ে পড়ল পাহারায়। যেমন করেই হোক আসল কালপিটকে আজ ধরতেই হবে। রাতের বাতাসে জ্বলন্ত মশালা তপ্ত বারুদের কড়া গন্ধে ভরে উঠেছে। আজও সে রহস্যময় নারী ঝুমুরের শব্দ করে ছুটে চলে অজানা তীরে। অফিসার মায়া নিজেও স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছে না, তাই রওনা দিল গ্রামের উদ্দেশ্যে। এদিকে কলাবাগান থেকে ভেসে আসা ঝুমুরের শিহরণ জাগানো শব্দ শুনে বুড়োটার তখন বেহাল দশা। আচমকা গাছের উপর দেবীর রুদ্র রূপ দেখে পিলে চমকে দৌড় লাগায় গ্রামের দিকে। তখনই দেখা গেল সেই রহস্যময় নারীকে। সে গ্রামেরই মহিলা, মন্দিরে পুজো করে। এতদিন ধরে পুরোহিতের কথায় লুকিয়ে গ্রামে শান্তির জন্য প্রতি মঙ্গলবার দেবী মায়ের পুজোর জ্বলন্ত ঘট নিয়ে গোটা গ্রাম প্রদক্ষিণ করত। কিন্তু এদিকে রটেছে অন্য খবর। বুড়োটার মতে গ্রামে সকল মৃত্যুর পিছনে রয়েছে দেবী মহালক্ষ্মীর রুদ্ররূপ।
হঠাৎ গ্রামের শেষ প্রান্ত থেকে একজন চেঁচিয়ে বলল, দেওয়ালে আবার কেউ লিখে গেছে। সবাই মশাল হাতে ছুটে এলে দেখে সেখানে ড্যানিয়েল একা দাঁড়িয়ে এবং সেও নাকি অন্যের ডাক শুনে এসছে। গুর্জা বুঝে যায় কেউ তাদের জেনে বুঝে গ্রামের বাইরে এনেছে, অর্থাৎ গ্রামে বিপদ আসতে চলেছে। আর তখনই দেখা যায় অন্ধকারে দাঁড়িয়ে থাকতে ডাক্তার বিজয়কে, এবং সে দেওয়ালে তার পরবর্তী ভিকটিমের নাম লিখছে। আর এইটা করতে হাতে নাতে ধরে ফেলে মায়া। আসলে ময়না তদন্তের রিপোর্ট আসার পর তার প্রথম সন্দেহ ডাক্তারের উপরেই আসে, কারণ বিজয় খুব ভালো করেই জানতো গ্রামের মানুষ বডি ময়না তদন্তের জন্য পাঠাবে না, তাই খুব সহজে সে প্রত্যেককে নেশার ওষুধ দিয়ে শেষ করেছে। তখনই বিজয় পালাতে যাওয়ায় হাতাহাতি শুরু হলে সে মায়ার গলায় ওষুধ ইনজেক্ট করে বন্দি বানিয়ে ফেলে। এদিকে বাসু গ্রামের বাইরে টহল দেওয়ার সময় জঙ্গলের ভিতর কারোর আওয়াজ শুনে একাই ঢুকে যায়। তবে ঘটনা এখান থেকে একটা অদ্ভুত মোড় নিল, কেননা কয়েক ঘন্টা পর মায়ার জ্ঞান ফিরলে বিজয়কে জিজ্ঞেস করে সে কেন বা কার জন্য মানুষের প্রাণ নিচ্ছে। তখন ঠান্ডা গলায় উত্তর আসে, শেলু। মায়া অবশ্য এটা শুনে অবাক হয় না, কারণ গ্রামে আসার পর থেকে বিজয়ের সাথে শেলুর অবৈধ সম্পর্কে খবর জানতে পেরেছিল। তাই হয়তো গ্রাম থেকে ওকে বের করে দেওয়ার পর বিজয় এর বদলা নিচ্ছে। কিন্তু এটা শুনতেই বিজয় হুঙ্কার দিয়ে বলে, এরপর আর আরেকটা কথা বললে জিভ টেনে ছিঁড়ে দেবো। চোখের সামনে যা ঘটছে সেটা সবসময় সত্যি হবে এমনটা হয় না। গ্রামে মৃত্যুর কারণের পিছনে তার হাত অবশ্যই আছে, আর এই কারণে শেলুর আত্মা দেখতে পাওয়ার গল্প গ্রামে ছড়ালেও আসলে এর পিছনে রয়েছে অনেক বড় রহস্য। এর সাথেই ঘটনা ফিরে যায় কয়েক মাস আগে, যে রাতে শেলুকে ধরতে কয়েকজন ধাওয়া করেছিল তাদের হাত থেকে বেঁচে শেলু জঙ্গলের বাইরে এসে অজ্ঞান হয়ে যায়। সৌভাগ্যবশত ওই সময় শহর থেকে ফেরার পথে বিজয় শেলুকে জঙ্গলের ধার থেকে উদ্ধার করে। জ্ঞান ফিরলে সে নিজেকে শেষ করতে চেয়েছিল, কিন্তু বিজয় তাকে শান্ত করে পুরো ঘটনা জানার পর সন্দেহ হলে ওর ব্লাড স্যাম্পল পাঠায় শহরে টেস্ট করতে, এবং সেই রিপোর্ট থেকে আসে চাঞ্চল্যকর তথ্য। আসলে শেলু এক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত। এই রোগে মানুষের শরীরে সাধারণের থেকে দশ গুণ বেশি হরমোন রিলিজ করে, ফলে তার শারীরিক চাহিদা অসম্ভব রকম বেড়ে যায় এবং শেষ পর্যায়ে এটা নিয়ন্ত্রণের বাইরে গিয়ে ব্রেন ও শরীর সম্পূর্ণ উল্টোভাবে কাজ করতে শুরু করার কারণে আক্রান্ত রোগী অবচেতন অবস্থায় একাধিক মানুষের সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়। এই অদ্ভুত রোগ সাধারণত তাদেরই হয় যারা ছোট থেকে কোনো অপ্রীতিকর ঘটনা, একাকিত্ব, মানসিক চাপ ও হরমোনাল ডিসব্যালেন্সের সম্মুখীন হয়। আক্রান্ত রোগী যখন বুঝতে পারে এই ঘটনা তার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, তখন সে নিজেকে শেষ করে দেয় বা কখনো নিজেকে আঘাত করে সজ্ঞানে রাখার চেষ্টা করে। এই কারণে শেলু গাড়া দিয়ে ক্রমাগত নিজেকে আঘাত করত বা কখনো বিট্টুকে দিয়ে পেট মারা করাতো। ডাক্তার বিজয়কে বলে এই রোগের কোনো ওষুধ হয় না, তবে এই ক্ষেত্রে মেন্টাল সাপোর্ট সব থেকে বেশি লাভজনক। চার বছর আগে বিজয়ের মেয়ে শ্বশুর বাড়িতে নিজেকে শেষ করে দিয়েছিল, তখন সে তাকে বাঁচাতে পারেনি। এইটা ভেবে বিজয় দিনের পর দিন নিজেকে দোষারোপ করত, আর সেই সময় আসে শেলু। তাই জীবনে দ্বিতীয় সুযোগ পেয়ে বিজয় শেলুকে নিজের মেয়ের মতো মানুষ করতে থাকে, যেটা দেখে গ্রামের বাকিরা ভাবতো যে বিজয়ের সাথে হয়তো অবৈধ সম্পর্ক চলছে। তবে একটা সময় পর বিজয় বুঝতে পারে শেলু ভবিষ্যতের কথা ভেবে নিজেকে তিলে তিলে শেষ করে দিচ্ছে। আর ঠিক সেই সময় ওর জীবনে আশার আলো হয়ে আসে একটি মানুষ। এরই সাথে ঘটনা বর্তমানে ফিরে আসে এবং আমরা দেখি জঙ্গলে বাসুর সামনে দাঁড়িয়ে সেই মুখোশ পরা রহস্যজনক লোকটা। সে ক্ষিপ্রতার সাথে বাসুকে মারতে ঝাঁপিয়ে পড়ে, তবে বাসু কিছু কম নয়, সেই লোকটাকে ছুরির আঘাতে কাবু করে ওর মুখ থেকে মুখোশটা সরাতেই রাজা ওর উপর ঝাঁপিয়ে পড়ল। মুহূর্তের মধ্যে বাসু খেই হারিয়ে ফেললে আচমকা লোকটা জঙ্গলের ভিতর দিয়ে লাফিয়ে এসে ত্রিশূলটা ওর বুকে ঢুকিয়ে দেয়। আর এই শ্বাসরুদ্ধকর ঘটনার সাথে বিজয় রিভিল করে শেলুর জীবনে আসা ওই ছেলেটা আর অন্য কেউ নয়, বরং তার ছোটবেলার বন্ধু রবি, যে এখন বাসুকে শেষ করে বদলা নিয়েছে। রবি যখন প্রথম দেখা করতে আসে তখন শেলু বিশ্বাসই করতে পারছিল না যে রবি এখনো বেঁচে আছে, কারণ ওই রাতে রবি আর ওর বাবা মারা গেছিল। তাহলে সেদিন কি হয়েছিল আসলে?
এরই সাথে ঘটনা ফ্ল্যাশব্যাকে যায় এবং আমরা দেখি সেদিন মন্দিরে রবির বাবা শেলুকে বাড়ি যেতে বলার পর ওর বাড়ি গেলে রবির বাবা শেলুর সাথে জঘন্য কাজ করার চেষ্টা করে, যেটা সে মাঝের মধ্যে করলেও শেলু বয়সে ছোট হওয়ার কারণে এসব কিছুই বুঝতো না। কিন্তু সেদিন রবি বাবাকে অপকর্ম করতে ধরে ফেললে প্রচন্ড রাগে বাবাকে শেষ করে বাড়িতে আগুন লাগিয়ে পালিয়ে যায়। আগুনে ওর মুখের কিছুটা অংশ পুড়ে গেলে তখন দেবীর মন্দিরের সামনে পড়ে থাকা মুখোশ হয় ওর নতুন পরিচয়। এই ঘটনার পর রবির সাহস হয়নি শেলুর সামনে আসার, তাই কাউকে না জানিয়ে সে গা ঢাকা দেয়। গ্রামে সকলের কাছে মৃত হলেও সে কিন্তু প্রতিটা সময় শেলুর উপরে ছায়ার মতো লুকিয়ে নজর রেখেছে। এতটা বছর সে গ্রামের বাইরে থেকে নিজের পরিচয় লুকিয়ে রেখেছিল। যখন শেলুর জীবনে একাকিত্ব নেমে আসে তখন রবি শেলুকে বিয়ে করার প্রস্তাব দিলে শেলু জানায় তার শরীর অপবিত্র হয়ে গেছে। কিন্তু রবি বলে তার কিছু যায় আসে না, সে জানে ছোট থেকে শেলু কতটা যন্ত্রণা ভোগ করেছে, তার নজরে শেলু আজীবন পবিত্র। অবশেষে বিজয় ঠিক করে মঙ্গলবার রাতে দেবী মহালক্ষ্মীর মন্দিরে দুজনের বিয়ে দেবে। তাই রবিকে নিয়ে পুজোর আগের দিন রাতে বেরিয়ে যায় শহরে বিয়ের জিনিস কিনতে। কিন্তু সকালে গ্রামে ফিরতেই শুনল শেলুকে গ্রাম থেকে বের করে দেওয়ার অপমান সহ্য করতে না পেরে সে কুয়োতে ঝাঁপ দিয়েছে। এই খবর মুহূর্তের মধ্যে রবির স্বপ্ন চুরমার করে দেয়। যখন সব গ্রামবাসী তার শরীর জলে ফেলার জন্য উঠে পড়ে লাগে তখন বিজয় তাদের মিথ্যে বলে যে শহরে মিউনিসিপ্যালিটিকে খবর দিয়ে সে বডি তুলে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছে। সেদিন শেলুকে বাঁচাতে ব্যর্থ হয়েছিল ছোটবেলার এক প্রেমিক আর অন্যদিকে মেয়ে হারানো এক পিতা। এই ঘটনা জানার পর অফিসার মায়া জিজ্ঞেস করে শেলুর এই অসুখের কথা সে গ্রামবাসীদের কেন জানায়নি, এমনকি তদন্তের সময় মায়াকেও তো জানাতে পারত। তখন বিজয় বলে, ম্যাডাম আমরা এমন সমাজে বাস করি যেখানে মহিলাদের পিরিয়ডস হলে মন্দিরে ঢোকা বা নামাজ পড়া নিষিদ্ধ, সেখানে দাঁড়িয়ে এই গ্রাম শেলুর অসুখের কথা মানবে এটা ভেবে নেওয়া একদমই হাস্যকর। তখন মায়া বলে, শেলু নিজের জীবন শেষ করেছে মানে এই নয় তারা দুজন একের পর এক গ্রামের বাকিদের শেষ করবে। তখন বিজয় বলে, ম্যাডাম চোখের সামনে দেখা সব জিনিস সত্যি হয় না, কারণ শেলু কুয়োতে ঝাঁপ দেয়নি বরং তাকে মেরে ফেলা হয়েছে। অফিসার এটা শুনে অবাক হয়ে গেলে তখন বিজয় বলে, গ্রামে যে চারজনের মৃত্যু হয়েছে তারা সবাই শেলুর মৃত্যুর জন্য দায়ী, তবে বাকি এখনো দুজন, যাদের মধ্যে বাসুকে হয়তো এতক্ষণে রবি শেষ করে দিয়েছে আর বাকি একজনকে বিজয় নিজের হাতে শেষ করবে। তখন মায়া জিজ্ঞেস করে, তাহলে সে ছ নম্বর ব্যক্তিটা কে? এবং এই ঘটনার সাথে রিভিল হয় মুভির সব থেকে বড় টুইস্ট, কারণ সেই মানুষটা আর অন্য কেউ নয়, স্বয়ং গ্রামের জমিদারের স্ত্রী রাজেশ্বরী দেবী। তবে টুইস্ট এখনো শেষ হয়নি, কারণ তাদের সব কথা বাইরে থেকে জমিদার শুনে ফেললে বাড়ি ফিরে রাজেশ্বরীর গলা টিপে ধরে। তবে রাজেশ্বরী সাতঘাটের জল খাওয়া মহিলা, সে ছুরির এক কোপ বসিয়ে দেয় প্রকাশের পেটে। তবুও প্রকাশ কোনোভাবে ওকে কাবু করে জিজ্ঞেস করে, কেন করলি তুই এরকম? এবং এই টুইস্টের সাথে ঘটনা ফিরে যায় ফ্ল্যাশব্যাকে। সেই রাতে শেলুকে কয়েকজন তাড়া করায় প্রাণ বাঁচাতে জঙ্গলে ঢুকে পড়লে সেখানকার পোড়ো বাড়িতে সে আকস্মিকভাবে বাসু আর রাজেশ্বরীকে ঘনিষ্ঠ অবস্থায় দেখে ফেলে। শেলুর উপস্থিতি সেখানে টের পেয়ে গেলে রাজেশ্বরী সম্মান হারানোর ভয়ে ডেকে পাঠায় তার চারজন ঘনিষ্ঠ সাগরে, যাদের মধ্যে ছিল ড্যানিয়েলের বউ মিলিকৃষ্ণ, সুরির বউ মণি আর শ্যামলার স্বামী, অর্থাৎ যে চারজন একে অপরের সাথে অবৈধ সম্পর্কে ছিল। রাজেশ্বরী তাদের বলে প্রথমে গোটা গ্রামে শেলুকে নিয়ে খারাপ খবর ছড়াতে, যাতে গ্রামবাসীদের মনে ওকে নিয়ে কোনো সহানুভূতি না থাকে, আর বলে প্রকাশের কানে শেলুর কথা তুলে বিষিয়ে দিতে। অবশেষে এটাই হয়, শেলুকে প্রকাশ গ্রাম থেকে বের করে দেওয়ার পর রাতে এই ছজন মিলে তাকে কলা বাগানে আনে। শেলু তাদের কাছে প্রাণ ভিক্ষা চেয়ে বলেছিল সে এই গ্রাম থেকে কাল সকালেই চলে যাবে, কাউকেই কিছু বলবে না। কিন্তু রাজেশ্বরী দেবী এত সহজে ওকে ছেড়ে দেওয়ার নয়, তাই ওর আদেশে বাসু ওকে শ্বাসরোধ করে শেষ করার পর বডি কুয়োতে ফেলে দেয়, যাতে সবার মনে হয় অপমান সহ্য করতে না পেরে শেলু নিজেকে শেষ করে দিয়েছে। এরই সাথে ঘটনা বর্তমানে ফিরে আসে।
এতক্ষণে সব ঘটনার উপর থেকে রহস্যের পর্দা সরে গেছে। প্রকাশ রাগে রাজেশ্বরীর চুলের মুঠি ধরে ছাদ থেকে ফেলে দেওয়ার পর ওর শরীরে কেরোসিন তেল ঢেলে বলে, অতি আশায় মানুষের মন হয় ময়লা, আর কাম বাসনায় ময়লা হয় চরিত্র। এবং এরই সাথে প্রকাশ আগুন লাগিয়ে দেয়। এদিকে বিজয় ততক্ষণে রাজেশ্বরীকে শেষ করতে এসে উঠোনে জ্বলতে থাকা এই দৃশ্য দেখে অবাক হয়ে যায়। এতদিনে শেলুর দোষীরা উপযুক্ত শাস্তি পেল, তবে এর সাথে রবিরও কাজ শেষ হয়েছে। বেঁচে থাকতে না হোক, মৃত্যুর পর সে তার ছোটবেলা শেলুর সাথে চিরতরে বিলীন হয়ে যাবে। কুয়োর পারে নির্বাক দৃষ্টিতে ওর দিকে চেয়ে বসে আছে রাজা। রবি ওকে হাসি মুখে চিরবিদায় জানিয়ে ঝাঁপ দিল কুয়োতে। মানুষ যত বড়ই অপরাধ করুক, প্রকৃতি আর ঈশ্বরের চোখ এড়িয়ে যায় না, কারণ মানুষের তৈরি আইনকে ফাঁকি দেওয়া যায়, কিন্তু প্রকৃতি আর ঈশ্বরের বিচারের হাত থেকে কেউ রেহাই পায় না। প্রকাশের দোরগোড়ায় হতচকিত হয়ে দাঁড়িয়ে অফিসার মায়া। প্রকাশকে এই ঘটনার কারণ জিজ্ঞেস করলে জানায়, গ্রামে একের পর এক মৃত্যু সহ্য করতে না পারায় গ্রামের শান্তির জন্য রাজেশ্বরী নিজেকে শেষ করে দেবী মহালক্ষ্মীর কাছে সমর্পিত করেছে, তাই আর তদন্তের প্রয়োজন নেই। সেদিন রাতে বিজয় প্রকাশের ট্রিটমেন্ট করতে এলে জিজ্ঞেস করে, ওকে শেষ করে গ্রামবাসীদের সামনে মিথ্যে দেবী সাজালে কেন? তার এই প্রত্যুত্তরে অবাক হয়ে প্রকাশ বলল, এই গ্রাম রাজেশ্বরীকে দেবী রূপে মানে, ওরা সত্যিটা জানলে বিশ্বাস ভেঙে যেত, আর মানুষের বিশ্বাস যদি একবার উঠে যায় তাহলে ভালোবাসা, ভয়, ভক্তি সব ভুলিয়ে শুধু মূর্খতা ছাড়া কিছুই বাঁচে না। তবে ডাক্তার, আমি তো সব প্রশ্নের উত্তর দিলাম, তবে আমার উত্তর যে এখনো পেলাম না। তোমরা শেলুর মৃত্যুর দিন শহরে ছিলে, তাহলে তুমি কি করে জানলে যে ওকে মারা হয়েছে? এই কথা শুনে বিজয় অট্টহাসিতে ফেটে পড়ে এবং এর সাথে রিভিল হয় আরেকটা সেরা টুইস্ট। আসলে যাকে তোমরা এতক্ষণ অন্ধ ভেবেছিলে সে আসলে এতদিনে ফ্রিতে খাবার ও সব রকম সুবিধে পাওয়ার জন্য অন্ধত্বের মিথ্যে নাটক করত। শেলুকে ওই দিন যখন কলা বাগানে আনা হয় তখন এই পুরো ঘটনার একমাত্র প্রত্যক্ষদর্শী ছিল অন্ধপুলি, এবং সে আসল মৃত্যু রহস্য বলার পরেই দুজন গ্রামে এক এক করে সবাইকে শেষ করে শেলুর মৃত্যুর বদলা নেয়। আর এই ঘটনার সাথেই শেষ হয়। আরে কি ভাবছো, মুভি এখানে শেষ? দাঁড়াও, এখনো বাকি আছে। কারণ মুভির শেষ দৃশ্যে আমাদের দেখানো হয় গ্রামে কয়েক মাস পর আবারও শুরু হয়েছে দেওয়াল লিখন। গ্রাম জুড়ে নেমেছে ভয়ের ছায়া, কিন্তু এইবার খুব সাবধান, কারণ তাহলে কি ডাক্তার বিজয় যেটা দেখেছিল তাকে সত্যি? আর এই অসাধারণ এন্ডিং এর সাথে শেষ হয় আজকের মুভি Mangalavaaram. ভিডিওটা ভালো লাগলে লাইক করো এবং তোমাদের মতামত কমেন্টে জানাও।